আসসালামু আলাইকুম, আপনারা কিলা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ও দোকান ভালো আছি। একটা বিল্ডিং সামারও আরম্ভ করছিল, তারা শেষ করে লিছে বিল্ডিং যে মনে। আর স্নো আর স্নো, চাইরো বাই খালি স্নো। আমি আর আমার মেয়ে বাড়াইছি কই একটু গুড়িয়া আর একটু আপনার তো লাগে একটু রেকর্ড করমু। সুইডেন হইল স্নোর দেশ। আমরা ইসলা ছোটো থাকতে লেখাপড়া যে সময় করছিলাম তো ওই সময় দেখলাম, বই দেখলাম সাইবেরিয়া, সাইবেরিয়া অঞ্চল পাথরের মাঝে গাছ হয় আর স্নো। তো সাইবেরিয়ার তো আমি আইছি, তো সাইবেরিয়ারে জুয়ত হয় ইসবারিয়া। তো ইসবারিয়া হইল স্নোর দেশ, স্নো স্নো স্নো, সাইডে খালি স্নো। আর তো মানুষ খামও যাইতো স্নোর মাঝে। লন্ডন আমেরিকা তারা তো স্নো বেশি পড়লে জিও করি লাইন, ও স্কুল কলেজ সপ্তাহ বন্ধ দিলাইন। আমরা সুইডেন একটা বন্ধ আর হয় না, এটা তো তারা জু জুয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। বাংলাদেশও তো গরিব দেশ, নিজের দেশ, আর অন্য অন্য দেশের সকলেও যারা দেশের বারে বারোইছেন না এরা মনে করেন দেশ বিদেশ মনে করে খালি টেকাও পড়ে। ঠান্ডার মাঝে যেন কত কষ্ট, আর নিজের দেশের যেন আরাম, ই আরাম বিদেশ মিলে না, মিলতেও নাই। নিজের দেশেও তো গলার মাঝে তাপ সর্দি খাসি, তার বাদেও বারে বারে আইতে হয়েছে। নিজের দেশে হইলে তো তবু তো একজন সাহায্য করবার লাগে একজন মানুষ মিলে, এই দেশে একটা পাইতা নাই, সাহায্যের কোনো মানুষ পাইতা নাই, সবটা নিজেও করতে হইব, নিজে ছাড়া উপায় নাই। বেমার হইল আমার ধরি না পড়ে যাব, বেমার হইল আপনার, ভালো হইল আপনার, সপ্তাহ রান্দা বাড়া করতে,
ই বইতে যে হয়ে যাইবা।
রান্দা বাড়া করতে হইলেও আপনি করতে হইব, বেমার আজার যেটু হোক সপ্তাহ আপনি নিজে করতে হইব, নিজে ছাড়া কোনো উপায় নাই। তো আপনারা আমার ভিডিওর লগে থাকুক আর দেখুক আমরা সুইডেনের স্নো কি যা স্নো। ও আটিয়া যাইরাম, আটিয়া যাওয়ার মাঝেও আইস, রাস্তার মাঝে আইস, কি যাত আইস আর আইস। স্নো পড়লে তো বুঝা যায়, রাইত হইলে দেখা যায়, পর দেখা যায়। আর হইলে এরপরে যে সময় একটু ঠান্ডা ঠান্ডা যে সময় পড়বো এই সময় আইস হয়ে যাব। আল্লাহ আল্লাহ এখন দুনিয়াই আল্লাহ বানাইছেন, আল্লাহর আত সকল কারামতি। বাংলাদেশও কুয়াশা ইলা অত ঠান্ডা নাই, আর আমরা তো অভ্যাস হয়ে গেছে ঠান্ডা থাকতে থাকতে। ওই তো মেশিন বাইক ওই লোকটারা তো পরিচিত পরিচিত মনে হয়।
ও আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। একটু সাক্ষাৎকার দোকা।
কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
কোথায় যাইতেছেন?
যাইতেছি তো কামালি ভাইয়ের বাসাতে।
ও
ভালো আছেন?
আপনার বাসায় কবে যাবেন?
আমার বাসায় যাইব আল্লাহ,
বাড়ি তো তিন কান না চার কান কিনছেন শুনলাম, মাশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তো আর কেমন আছে? ভালো।
আলহামদুলিল্লাহ।
আমার বাসায় যাইব একবারে শেষ মুহূর্ত।
এখন ফেস্তা করবেন না?
জি ফেস করবো যখন আমি ক্লিপটা দিব।
ফেস্তা করবেন না বড়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদেরকে যখন বিয়ে শাদী দিবেন।
কই দিকে আসতেছেন? স্নো, কত স্নো। নাম যদি করা ও সুইডেনের, উঠছে নি? স্নোর দেশ হইল সুইডেন, নাম করা স্নোর দেশ সুইডেন। সুইডেন স্নো আর স্নো অন্যর মাঝে প্লামর গাছ হয়, ও গাছ এটা ঠান্ডার সময় হোক জুইতাছে। আর যে সময় সামার আইব তো ওই সময় আবার সুন্দর হইয়া প্লাম ধরব। আর এই ঘরের মাঝে বাচ্চা নিতে খেলাইন। এই
এই বেটা কি নাম সব খানো থাকে, আমদার অন্য থাকে, অন্য থাকে না,
আমরা লাহান দুইটা ঘর আর কি, এটা দিয়ে যার কি বাচ্চা বেটা ট্যাক্সি চালায়
বেটা আমদার করো থাকে তিন তালাত
হয়নি, ও দু ট্যাক্সি চালায় কইছি না নি। মনে হয় ফুরি জিওর কাছে থাকে, মার কাছে থাকে আর কি। ফুরি মার কাছে থাকলে বাপরও তো দায়িত্ব আছে আনিয়ে দিয়া যাওয়া।
হাসানি
হম ও বাপে আনিয়া
ঠান্ডা থাকে, একলা যেতে পারে না ঘুরি
না সাত দুই হয়েছে না সাত বছর দগি কি যাচ্ছে ন
তো দৌড়তে
ফরি যাই যদি আমি ফরিয়া মরিও যে।
ফললে রুলি কইব আমি ফিল্মা দিমু, ইউটিউবে দিবাই, মানুষ তো দেখতে ভালো পায়।
হুম স্নো ও দোকা টিল্লা, আমি যাই স্নোর খান্দাত, টিল্লার খান্দাত
লেসন ওটা আপনি বদলাইসলাইনি
ইয়ন হটমিলর
ওই ভিডিও কইও না।
ওখন কইতাম নাই, আমার কাছে আছে তোমার দিছি হোয়াটসঅ্যাপ ফটো। ও হইল স্নোর দেশ না।